নমস্কার, শুভ চতুর্থী সবাইকে। সকাল সকাল এই যন্ত্রটার আওয়াজে আমার ঘুম ভেঙে গেছে আজকে। আমাদের এখানে পুজোর আগে এরকম ঘাস আবর্জনা যেগুলো থাকে সেগুলো কেটে সব ছাঁটাই করা হয়, তো তারই প্রস্তুতি চলছিল এখানে। আমরা অবশ্য এখন ভাড়া বাড়িতে থাকি, আমাদের নতুন বাড়ির কাজ হচ্ছে, পরের ব্লগে আপনাদেরকে দেখাবো। সন্ধেবেলা মাকে নিয়ে গেছিলাম একটু বাজার, লাস্ট মুহূর্তে পুজোর শপিং যেটাকে বলে আর টুকটাক পুজো দেওয়ার জিনিস যেগুলো কিনতে বাকি ছিল সেগুলো কেনা হলো। আর এই দোকানটা ঢুকেছিলাম কয়েকটা জিনিস চেঞ্জ করার ছিল, তাই মা মায়ের মতো জিনিস দেখেই যাচ্ছে আর আমি হচ্ছিলাম বোর। আমাদের মোটামুটি সব জিনিস কেনা হয়ে গেছিল, তাও এই দাদুকে দেখে মনে হলো পুজোতে ইনার কাছ থেকে কিছু নেবো না, এটা তো হতে পারে না। তাই টুকটাক কয়েকটা জিনিস নিলাম যেগুলো সারা বছরই প্রায় কাজে লাগে। মা অনেকদিন থেকে আমাকে বলছিল কাঁসা পেতলের দোকানে নিয়ে যেতে, আমারই আর সময় হয়ে উঠছিল না। মায়ের এই ধরনের থালা নেওয়ার খুব শখ ছিল, কিন্তু এখানে খুব একটা ভালো কালেকশন নেই। এই দোকানটার পাশেই ছিল এই ঘড়ির দোকানটা। পুরনো যে কোনো জিনিসের ওপর আমার একটা আলাদা আকর্ষণ আছে, কিন্তু কাকু বলল এগুলো একটাও আর বিক্রির যোগ্য নেই, তাই অগত্যা কি করব, রাস্তায় বেরিয়ে এলাম টোটোর জন্য। মা হঠাৎ করে রাস্তার ধারে টোটো থেকে এই মুড়ি খইয়ের দোকানটা দেখতে পেয়ে এক্সাইটেড হয়ে গেছিল, তাই টোটো থেকে নেমে আবার মুড়ি খই নেওয়া হলো। আমি ভিডিও করছিলাম দেখে উনি একটু লজ্জাই পাচ্ছিলেন। দাদার দোকানের নাম হলো শ্রী গণেশ। তোমরা যারা দুর্গাপুরের বাসিন্দা এবং মিনি মার্কেট থেকে বাজার করো তারা একবার অবশ্যই দাদার দোকানে যেও। এটা চণ্ডীদাসের কাছে। বাড়িতে এসে দেখলাম সত্যি জিনিসগুলো খুবই ভালো ছিল। আমরা আবার ভুল করে ওনাকে বেশি টাকা দিয়ে দিয়েছিলাম, কিন্তু উনি নিজেই সেটা ফিরিয়ে দিলেন। এত নেগেটিভিটির মাঝে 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 যখন এরকম সৎ অমায়িক লোকের সাথে আলাপ হয় সত্যিই খুব ভালো লাগে। তারপর আমরা মুড়ি খই এগুলোকে নিয়ে আবার টোটোতে চেপে পড়লাম। তাহলে আজকের মতো এখানেই, কালকে দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। টাটা।